Hi guys, YouTube, back to my channel Debmita অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো, আজকে আমি চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং আর খুব মজাদার হতে চলেছে। শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, মানে দ্বিতীয়, আজকে রবিবার, দ্বিতীয় সপ্তাহ। তো চলো বন্ধুরা, প্রচণ্ড ভিড় হচ্ছে মেলাতলায়। তো চলো আমি যাই, তারপর দেখাচ্ছি। আমাদের এখান থেকে একদমই কাছে, 5 মিনিটের রাস্তা। তো চলো দেখাই। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমাদের বাড়ি, আর এখান থেকে রাস্তার মধ্যেই সব কিছু মেলা দেখা যায়। তো চলো বন্ধুরা রাস্তার ধারে যাই, দেন আবার কথা হচ্ছে। আর এখানে আমরা মেলা দেখতে চলে এসেছি। আর এই ঠাকুমাটা হচ্ছে মামামের সাথে একটু ইয়ার্কি করছিল। আর এখন বেশি বেলা নয়, এখন বাজে 4টে, এখন থাকতেই কত ভিড় দেখো, এখনও সারা রাত বাকি। তো চলো, যত সন্ধ্যা হবে তত লোকের সংখ্যা বাড়বে। তো চলো ফুল ভিডিও তোমরা দেখতে থাকো।
Bye.